This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
R G Kar ধর্ষণ ও খুন মামলায় দোষী সঞ্জয় রায়ের ভাগ্নি আলিপুরের বিদ্যাসাগর কলোনিতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার। এগারো বছরের কিশোরী রবিবার রাত থেকে নিখোঁজ ছিলেন। পরে ঘরে দরজা ভেঙে দেখা যায় আলমারি কাঠামো থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছেন। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে।
আলিপুরের বিদ্যাসাগর কলোনিতে এগারো বছরের এক কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। মৃত কিশোরী আরজিকর ধর্ষণ ও খুন মামলার দোষী সঞ্জয় রায়ের ভাগ্নি। পরিবারের অভিযোগ, রবিবার রাত থেকে কিশোরী নিখোঁজ ছিল। পরে ঘরের দরজা ভেঙে দেখা যায় আলমারির কাঠামো থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছে সে। তাকে দ্রুত এসএসকেএম হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
বছরে গণেশ চতুর্থী দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিল। এদের এই শালা, এই সরি শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, এই বাচ্চাগুলো আমার আমার মেয়ে ছিল, আমার মেয়ে ছিল, আমি বললাম, তোরা কি খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে রাত্রি দুটোর সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চারা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি দেড়টার সময় কোন বাচ্চাকে পড়া, পাঁচ বছরের দশ বছরের বাচ্চা রাত্রি দেড়টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরে, টর্চার করে মেরেছে।